বিসমিল্লাহির রহমানির রহিম। আদর্শ কৃষিক্ষেত্রের খেজুর গাছের গতকাল খেজুর গাছ কাটা হয়েছিল। আমরা এখন দেখব সেই খেজুর গাছের রস নামাবো। আপনারা রস দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, প্রায় পটটি ভর্তি হয়ে গেছে। দেখেন এখানে ছিদ্র কাটা আছে, নিপটি ছিদ্রের মধ্যে থাকবে, মুকুট দেওয়া আছে, কোনো পাখিতে বাথরুম করতে পারবে না, মনে করলে কাঁচা রস খাওয়া যাবে। চলেন দেখি আরেকটি গাছ কাটা আছে। আলহামদুলিল্লাহ, এটাও ভর্তি হয়ে গেছে। এটারও নিপ কাটা আছে, নলের মধ্যে এই নিপটি থাকবে। এখানে থাকার সুবিধা, বাদুড়ে বাথরুম করতে পারবে না, নষ্ট করতে পারবে না, রসটি কাঁচা খাওয়া যাবে। এখন আমরা রসটি হাঁড়িতে ঢেলব। এবার আসেন আবার পাত্রটি পেতে দিই, কারণ গাছ থেকে এখনো প্রচুর রস পাচ্ছে। মুখটি লাগিয়ে দিই যেন পাখিতে নষ্ট না করতে পারে।